যদিও ফরমে লেখা আছে দেড় ঘন্টা আলোচনা করব, এরপর আমি সাধারণত মাহফিলে দেড় ঘন্টা না দুই ঘন্টা আড়াই ঘন্টা আলোচনা করি, তো সেই জন্য একটু সময় কি দেওয়া যাবে ইনশাআল্লাহ? কষ্ট হয়ে যাবে? তাহলে যদি আমার সতর্ক বাণীটা আপনি না শুনে আপনি বিপদে পড়েন, আপনি যদি ডাকাতের কবলে পড়ে যান, তাহলে কি মনে করেন ক্ষতিটা, লসটা, বিপদটা এটা কি আমি পড়বো না আপনি নিজে পড়বেন? নিজেই পড়বেন। জোরে কোন ঠিক না বেঠে? সেই জন্য আজকে আলোচনাগুলো আমাদের শুনতে হবে। শোনার আগে সকলেই একবার জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা যদি আপনি না শুনেন, যদি কোরআনের আলোচনা যদি আপনার কাছে না ভালো লাগে, যদি এমনটা হয় কিছু সুরসার কিছু গজল টজল গাইলে শুনবো, তাহলে আপনার বিপদ আছে। আর যদি মনে করেন না আমি কোরআন থেকে কোরআনের তাফসীর শুনতেই মাহফিল আসছি, এটার নাম হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। আলহামদুলিল্লাহ, আমি আমি গত চার দিন আমার প্রোগ্রাম ছিল ময়মনসিংহ বিভাগ, এখন থেকে চার দিন প্রোগ্রাম হচ্ছে আমার রংপুর বিভাগ, পরে আবার ঢাকা বিভাগ শুরু হয়। এই বিভাগ ভিত্তিক প্রোগ্রামগুলো আমি করি। তো সেই জন্য এটা হচ্ছে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। কোরআনের তাফসীর আমরা শুনবো, ঠিক না ঠিক? কোরআনের তাফসীর করতেন আল্লামা সাঈদী, ঠিক না? একের পর এক আয়াত বলতেন এত সুন্দর ভাবে কোরআনের তাফসীর আমি কারো কাছ থেকে শুনতে পারি নাই বাংলাদেশে। আল্লাহ তুমি আল্লামা সাঈদী কবর জান্নাতের উচ্চ মাকাম বানায় দিও, আমিন। তাফসিরুল কোরআন মাহফিল আমরা তাফসীরে যাবো ইনশাআল্লাহ। আমরা কোরআনের আয়াত বেশি বেশি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা কোরআন শরীফের আলোচনা যাই। প্রথমে একটু ফজিলত সম্পর্কে বলতে হবে, কেন আলোচনা শুনতে হবে, না বললে আবার অনেকে উঠতে শুরু হবে যে মনে হয় আলোচনা ভালো লাগে না, অনেকের কোরআনের তাফসীর ভালো লাগে না, কিচ্ছা কাহিনী অনেকের কাছে ভালো লাগে, ঠিক না? সেই জন্য কিচ্ছা কাহিনী না বইলা একটু তাফসীর করলে এটা হেদায়েতের আজকে ওসিলা হয়ে যেতে পারে আজকের তাফসীর মাহফিলটা। কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে যে তোমাদের কাছে কি তাফসীরুল কোরআন মাহফিল হয় নাই? তোমাদের কাছে কি কোরআনের আলোচনা হয় নাই? তোমাদের কাছে কি জাহান্নামের ভয় দেখানো হয় নাই? এই প্রশ্নগুলো কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামীদেরকে করা হবে। এই কথাগুলো আমার কথা না, কোরআনের কথা, কোরআনে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
সাআলাহুম, প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে, খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কাছে কি ভীতি প্রদর্শনকারীরা যায় নাই? অর্থাৎ তোমাদের কাছে কি কোরআন শরীফের তাফসীর শোনানো হয় নাই? জাহান্নামের ভয় আর জান্নাতের আশা কি তোমাদেরকে দেখানো হয় নাই? তোমাদের কি কি এই কথা বলে দেওয়া হয় নাই যে এই দুনিয়াটা তোমাদের ক্ষণস্থায়ী জিন্দেগি? তোমাদের কি এই কথা বলা হয় নাই যে তোমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ? তোমাদেরকে কি এই কথা বলে দেওয়া হয় নাই যে আবার একটা জীবন আছে, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে, সেটা হলো কিয়ামতের ময়দান। সেটা কোন ময়দান? আওয়াজ করে বলেন, কোন ময়দান? কিয়ামতের ময়দানে আমাদেরকে আবারও উঠতে হবে, সমস্ত হিসাবগুলো আমাদের দিতে হবে। সেদিন মানুষ বলবে, ক্বালু, আল্লাহ বলছেন ক্বালু, তারা বলবে বালা, হ্যাঁ, কদ জাআনা নাযীর, ভীতি প্রদর্শনকারী এসেছিল, কিন্তু তাদের কথাগুলো আমরা ফাকাযযাবনা, অস্বীকার করেছিলাম। আমরা চিন্তা করেছি যে একটা ওয়াজ মাহফিল হয়েছে, হুজুর একটু সুরসার দিয়ে আলোচনা করে চলে যাবে, এরপরে আমাদের মন চাইলে মানবো, না মন চাইলে কার কি হয়েছে। কিন্তু যদি আপনি মানেন আপনার লাভ, আপনি না মানলে নিজের ক্ষতি, নিজে না মানলে নিজের ক্ষতি। আরে আমি আপনি যদি নামাজ না পড়ি তাহলে কি মনে করেন লসটা কি আল্লাহর হবে? আল্লাহর হবে? লসটা কার হবে? যোগেন কার হবে? আমার নিজের হবে। আপনি আজকে দেখা যায় অনেকে পাপ করে, পাপ করে দেখা গেছে যে মানুষের হক নষ্ট করে, এরপরে দেখা গেছে সুদ ঘুষ সমস্ত অপকর্ম কইরা বুক ফুলায় হাঁটে, এমন কিছু লোক সমাজে আছে না? আর যে ব্যক্তি নামাজি, আর ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যারা রহমানের প্রিয় বান্দা এরা একবার সহজ সরল, খুব সাদাসিধা থাকে। আল্লাহ বলছেন যারা রহমানের প্রিয় বান্দা এরা সাদাসিধা হয়, এরা জমিনে খুব অহংকার করে তারা হাঁটে না। আর যখন নাকি কোনো অপকর্মকারীরা, যখন নাকি জাহেলেরা তারা কিছু বলে, তখন ক্বালু সালামা, সে বলে ভাই তোমার যা বলার বলো, আসসালামু আলাইকুম, তোমার যা বলার বলো। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। কিয়ামতের দিন একদিন আছে না নাই? জোরে বলেন, আছে। সেজন্য যদি আমি আর আপনি কিয়ামতের ময়দানে জাহান্নামী হয়ে যায় আলোচনা না শোনার কারণে, কোরআন না শোনার কারণে, তাহলে বিপদে পড়ে যাব। তখন আল্লাহ বলছেন, তারা বলবে যে কত যা আনা নাতি, বিধি প্রদর্শনকারী এসেছিল, আমরা মানি নাই। একটু পরে আল্লাহ বলছেন, মানুষ আফসোস করে বলবে,
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير।
ওই দিন যদি মুফাসসিরের আলোচনা, হুজুরের আলোচনা যদি ভালো করে শুনতাম, লাউ কুন্না নাসমাউ যদি ভালো করে শুনতাম, আও নাকিলু যদি ভালোভাবে অনুধাবন করতাম। হুজুর কি বলছেন? এগুলো মোল্লার কথা না আল্লাহর কথা? কোরআন শরীফের কথাগুলো কার? জবান ছেড়ে বলেন, কোরআন শরীফের সমস্ত কথাগুলো কার? আল্লাহর কথা। আল্লাহর কথা বলতে গেলে একটু অনেক সময় অনেকের কষ্ট হয়ে যায়, ঠিক না? সুর কি খুশি হবে? ডাকাত, সুদখোর, ঘুষখোর খুশি হবে? কেন খুশি হবে না? কারণ হচ্ছে কোরআন তো চোরের পক্ষে বলে না, কোরআন তো ডাকাতের পক্ষে বলে না, কোরআন তো সাদাবাজের পক্ষে বলে না, কোরআন তো দুর্নীতিবাজের পক্ষে বলে না, কোরআন তো সুদখোরের পক্ষে বলে না, কোরআন তো ঘুষখোরের পক্ষে বলে না। সুতরাং কোরআনের হক কথা বলবো, কে খুশি হলো আর কে নারাজ হলো সেটা আমাদের দেখার টাইম নাই। কোরআন শরীফ আল্লাহর কালাম। এখন যদি কেউ বলে দেয় যে কোরআন শরীফে সব আছে কিন্তু রাজনীতি নাই, কি তার কথা মানা যাবে? দুই তিন দিন আগে জামালপুরে একটা প্রোগ্রাম বন্ধ হয়ে গেল আমার। কেন বন্ধ হলো? মারামারি। কি মারামারি? যে দুই দলে মারামারি, যে কি অতিথি থাকবে এটা নিয়ে মাহফিল বন্ধ হয়ে গেল। তো মাহফিল বন্ধ হয়ে গেল কেন? অতিথির জন্য কি মাহফিল বন্ধ করা যাবে? আল্লাহর কোরআন, আমরা কথা বলবো আল্লাহর অর্ডারে, দুনিয়ার কোনো মানুষের অর্ডারে নয়, ঠিক না বেঠে? সেজন্য আমি মাঝে মধ্যে আমার খুব আফসোস হয়, মাঝে মধ্যে যখন দেখি যে কেউ বলে যে হুজুর এই কথা বলবে না ওইটা বলে দেন, তো এই কথা বলবে না ওইটা বলেন, এই কথাটা যারা বলে তারা কি আলেম? যারা বলে তারা আলেম? তাহলে একজন মুফাসসির সারা দেশে আলোচনা করে, একজন আলোচক সারা দেশে আলোচনা করে, তার আলোচনা মানুষ শুনেই তো তাকে আনলো। এখন দেখা গেছে, হ্যাঁ ও ক্লিয়ার হচ্ছে না, আসলে কি বলবো, আচ্ছা যাই হোক, হ্যাঁ একটু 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 মেহরবানি করে বসেন, আমি বলছি আসলে মাইকের ব্যাপারটা কি, মাইকটা যদি খারাপও হয় তাও আমি বলি না, এটা ভাইরাল হয়ে যায়, কথাটা বুঝছেন? এবার আমি যদি বলি মাইকওয়ালা ভাই আপনি বাড়ায় দেন, সে বলবে ভাই তো দিচ্ছি, আমি বললাম আরে বাড়ান না কেন ভাই? সে বলবে, তো এটা আবার যদি তখন এখানে একটা ক্যামেরা আছে তো ভাই, এখন খুব সাবধানতা অবলম্বন করতে হয়। এখন কি হয়, পরে ওই ভিডিওর ফুটেজটা, দুই মিনিটের ফুটেজটা মনে করেন চলে যাবে ফেসবুক ইউটিউবে, তখন মানুষ বলবে যে দেখো বক্তার কি আচরণটা কত খারাপ, সেরকম ঠিক না বেঠিক। তাই আমি মাইকওয়ালাকে মাঝে মধ্যে বলি যে আপনার ভাই ভাই আপনার, আর আসলে আরেকটা কথা কি বলবো, এখন মাইক যেটা এনেছে ওইটাই তো আসলে কথা বলতে হবে, এখন তো সাউন্ড আছেই এতটুকু, আর তো বাড়ানোর কোনো সুযোগ, মাশাআল্লাহ এই যে এখন থেকে সাউন্ড বাড়ছে। হ্যাঁ যাক, আপনার ওই যে ভাই, আমার ভাই নামটা কি? আব্দুর রাজ্জাক ভাই আমার বন্ধু, কারণ আমার যে সহযোগিতা করছেন আপনি, আপনি না কইলে আজকে এই কাজ হইতো না। যাই হোক, আল্লাহ আমার এই মাইকের নাম কি, এখানে একটা অ্যাড দেয় তো দেখছি মাইকের, এখানে দিয়ে দিবেন একটা অ্যাড, তাহলে ভিডিওর সাথে সাথে ওই মাইকটাও চলে যাবে, কথাটা বুঝছেন না? হ্যাঁ, তাহলে মাইকের প্রচারটা হয়ে যাবে মাশাআল্লাহ। এখন যে সাউন্ড বাড়ছে আলহামদুলিল্লাহ, আমার সাউন্ড ভাইয়ের এই মাইকগুলোর ব্যবসায় আল্লাহ বরকত দান করেন, জোরে কোন আমিন। দোয়া করবেন, ভালো আচরণ করবেন, কুলু লিন-নাসি হুসনা, যত ভালো আচরণ করবেন আল্লাহ প্রত্যেকটা ভালো আচরণের বিনিময়ে একটা করে সদকার সওয়াব দিয়ে দিবেন, জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, অলরেডি সাউন্ডটা অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করলেন, পড়েন আমিন। আমার ভাইরা, আমার বাবা যে কথা বলছিলাম, আল্লাহর কোরআনের কথা আমরা যখন বলি।